ভারতের আর্থিক রাজধানী মুম্বাই বাইরে থেকে দেখতে এক ঝলমলে কর্মচঞ্চল শহর। এর সুউচ্চ অট্টালিকা এবং সমুদ্রের শান্ত দৃশ্য দেখে মন ভরে ওঠে। মনে হয় বুঝি সবটাই শান্তি ও শৃঙ্খলায় মোড়ানো। কিন্তু এই মায়ানগরীর অন্তঃস্থল ততটাই কঠিন এবং বিপজ্জনক, যেখানে জীবনের গতি কখনো থামে না। এই মুম্বাই শহরেই অত্যন্ত সম্মানীয় পদে অধিষ্ঠিত ছিলেন এসপি পুলিশ সুপার দিয়া বর্মা। দিয়া বর্মাকে দূর থেকে দেখলে মনে হতো তিনি যেন কোমলতা ও ভদ্রতার প্রতিমূর্তি, কিন্তু তার ভেতরের সত্তাটি ছিল কঠিন শিলার মতো মজবুত। তিনি ছিলেন এক শক্তিশালী, নির্ভীক এবং ইস্পাত কঠিন হৃদয়ের পুলিশ অফিসার। তার পোশাক ছিল সর্বদা পরিপাটি, একটি ঝকঝকে আকাশি নীল ইউনিফর্ম, যা তার পেশাদারিত্বের প্রতীক। প্রতিটি অপরাধী তার নাম শুনলেই আতঙ্কে কাঁপত। মানুষ বলতো, কেউ যদি নির্দোষও হয়, তবুও দিয়া বর্মার নাম শুনলে তার হৃদয় ভয় প্রবেশ করত এবং সে যেন না বলা অপরাধও স্বীকার করে নিত। দিয়া বর্মা এসেছিলেন মহারাষ্ট্রের এক প্রত্যন্ত গ্রাম থেকে। চোখে ছিল বিশাল স্বপ্ন, আর নিজের মেধা ও সাহস দিয়ে তিনি সেই স্বপ্ন পূরণও করেছিলেন। তিনি ছিলেন সেই মহীয়সী নারী যিনি সবসময় ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়েছেন। তিনি অন্যায়ের কাছে মাথা নত করার চেয়ে লড়াই করতে পছন্দ করতেন। তিনি কখনো কোনো অবিচার সহ্য করেননি, সর্বদা দুর্বল এবং নির্যাতিতদের পাশে দাঁড়িয়েছেন, তাদের সাহায্য করেছেন। কিন্তু তিনি জানতেন না যে একদিন তার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যা সব কিছু বদলে দেবে। সেটা ছিল এক সাধারণ দুপুর। এসপি ম্যাডাম দিয়া বর্মা তার অফিসের কেবিনে বসেছিলেন। কেবিনের গাঢ় বাদামি কাঠের টেবিলের ওপর রাখা ধুমায়িত কাপের কফি পান করতে করতে তিনি মনোযোগ দিয়ে খবরের কাগজের লাইনগুলোর দিকে চোখ বোলাচ্ছিলেন। তার আকাশি নীল ইউনিফর্মটি আলোয় ঝলসে উঠছিল। ঠিক সেই সময় সেখানে এলেন নিতাই দাস নামে এক সৈনিক। নিতাই দাস, যিনি শহরের কুখ্যাত ইন্দিরা নারীবন্দিশালায়ের রাঁধুনির কাজ করতেন। তিনি দ্রুত পায়ে এগিয়ে এসে আতঙ্কে কাঁপতে কাঁপতে কাঁপা কাঁপা গলায় বললেন, ম্যাডাম, আমাদের জেলে কিছু একটা মোটেও ঠিকঠাক চলছে না। দিয়া অবাক হলেন। তার কপালের ভাঁজগুলো গভীর হল। তিনি জিজ্ঞাসা করলেন, নিতাই, তুমি কি বলতে চাইছ? পরিষ্কার করে বলো। নিতাই দাস কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, ইন্দিরা নারী বন্দিশালায় আমাদের মহিলা বন্দিরা নিরাপদ নন। তাদের ওপর দিনের পর দিন নির্যাতন চলছে, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, শোষণ করা হচ্ছে। দিয়া যেন নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। তিনি কঠোর স্বরে বললেন, নিতাই, তুমি কি হুঁশে আছো? তুমি জানো তুমি কতটা গুরুতর অভিযোগ করছো?
নিতাই দৃঢ়তার সাথে উত্তর দিলেন, হ্যাঁ ম্যাডাম, আমি সম্পূর্ণ সচেতন। আমি যা বলছি তা সত্যি। দিয়া কঠোর সুরে জিজ্ঞাসা করলেন, কে করছে এসব? কারা এর পেছনে? নিতাই দাস ফিসফিস করে বললেন, ম্যাডাম, সেই সব পুলিশ সদস্যরাই, যারা দিনের বেলা জেলখানা পাহারা দেয়, তারাই রাতের অন্ধকারে বন্দীদের ওপর অত্যাচার করে, সুযোগ বুঝে মহিলাদের শোষণ করে। দিয়া গম্ভীরভাবে বললেন, নিতাই, তুমি যে জানো তুমি কত বড় অভিযোগ করেছ, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? নিতাই মাথা নিচু করে বললেন, না ম্যাডাম, কিন্তু আমি নিজে চোখে এসব দেখেছি। আমি নিজে এই সমস্ত কার্যকলাপের সাক্ষী। আমি যদি নিজে আওয়াজ তুলতাম, তবে তারাই আমার সঙ্গে একই রকম ব্যবহার করত। তাই আমি সাহস পাইনি। শুধু ন্যায় বিচারের আশায় আপনার কাছে এসেছি। এই কথা শুনে এসপি দিয়া বর্মার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ক্রোধ এবং যন্ত্রণায় তার ভেতরটা ভরে গেল। কোনো নারীর উপর কোনো অবিচার দিয়া বর্মা তা কখনো মেনে নেন না। তিনি ছিলেন সেই নারী যিনি অন্যায়ের বিরুদ্ধে সর্বদা রুখে দাঁড়িয়েছেন। দিয়া নিতাইকে বললেন, নিতাই, তোমাকে অনেক ধন্যবাদ এই খবরটি দেওয়ার জন্য। তোমার এই সাহসিকতার জন্য আমি কৃতজ্ঞ। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, আমি যখন শেষবার জেলে পরিদর্শনে গিয়েছিলাম, তখন আমি কেন জানতে পারিনি এসব? কেন কেউ আমাকে বলেনি? নিতাই দাস ভীত স্বরে উত্তর দিলেন, ম্যাডাম, ওখানে সব পুলিশ সদস্যরা মিলে বন্দীদের ভয় দেখায়। তারা বলে, যদি তোমরা আমাদের বিরুদ্ধে কিছু বলো, তাহলে তোমাদের এমন খারাপ অবস্থা করা হবে যা তোমরা কল্পনাও করতে পারবে না। এসব বলে তারা মহিলাদের ভয় পাইয়ে দেয়। দিয়া বললেন, নিতাই, তুমি যে সাহস দেখিয়েছ তার জন্য আমি তোমার কৃতজ্ঞ। আমি সরকারের মাধ্যমে তোমার জন্য কিছু করব। তোমার এই কাজ স্বীকৃতি বা পুরস্কার পাওয়ার যোগ্য। তারপর গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন, বলো নিতাই, এই দুর্ব্যবহারগুলো কখন ঘটে? নিতাই বললেন, দিনের শেষে, যখন পুলিশকর্মীরা কাজ শেষে ক্লান্ত হয়ে পড়ে, তখন তারা মহিলাদের ওয়ার্ডে প্রবেশ করে। সেখানেই মহিলাদের ওপর অত্যাচার করা হয়। দিয়া বললেন, ঠিক আছে নিতাই, তুমি এখন যাও এবং আমাকে সমস্ত ছোট ছোট তথ্য জানাও। আমি আজই জেল পরিদর্শনে যাচ্ছি। দিয়ার মনে একটি চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কেন নারীদের সঙ্গে এমনটা হয়? কেন নারীরাই বারবার মাথা নত করতে বাধ্য হয়? তিনি মনে মনে ভাবলেন, একজন নারীর জীবন খুবই কঠিন। যদি কোনো নারী কোনো ভুল করে, তবে তার জন্য পুরো সমাজ তাকে দায়ী করে, কেউ সমর্থন করে না। অথচ সেও একজন মানুষ, তারও সমর্থনের প্রয়োজন। আর একজন নারী হিসেবে শুধু তিনিই অন্য নারীদের কষ্ট বুঝতে পারেন। সেই দিন দিয়া বর্মা ইন্দিরা নারীবন্দিশালায় পৌঁছলেন। বাইরে সবকিছু স্বাভাবিক ও শান্ত দেখাচ্ছিল, কিন্তু ভেতরে কি ঘটছিল তা কেবল ওই মহিলা বন্দিরাই জানত। দিয়া সব কয়েদির সঙ্গে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু ভয়ে কেউই মুখ খুলতে সাহস পেল না। কেউ কোনো ইঙ্গিতও দিচ্ছিল না। পরের দিন তিনি তার আকাশী নীল ইউনিফর্ম পরিহিত কেবিনে ফিরে এলেন।
তিনি ভাবতে লাগলেন, কিভাবে এই নিষ্ঠুর মানুষগুলোকে তিনি প্রকাশে আনবেন, কোন কৌশল অবলম্বন করলে নারীদের হয়রানিকারী পুলিশ সদস্যরা ধরা পড়বে। দিয়া সিদ্ধান্ত নিলেন, যদি তাকে এই সত্য উন্মোচন করতেই হয়, তবে তাকে খুব বুদ্ধিমত্তা এবং নিখুঁত পরিকল্পনার সাথে কাজ করতে হবে। পুলিশের মধ্যে কেউ যদি কোনো বন্দীকে নির্যাতন করে, তবে সে তা লুকিয়ে রাখতে পারে। পরের দিন দুপুর তিনটের সময় দিয়া সাধারণ কয়েদির পোশাকে জেলের ভেতর প্রবেশ করলেন। তিনি তার আকাশী নীল ইউনিফর্মের বদলে একটা পুরনো মোটা ধূসর রঙের সুতির শাড়ি পরলেন, যা তার মর্যাদার সঙ্গে একেবারেই বেমানান। তিনি সোজাসুজি মহিলাদের ওয়ার্ডে গেলেন। বাইরে কিছু পুলিশ সদস্য বসেছিল। কেউ কেউ বন্দীদের নাচার জন্য বাধ্য করছিল, কেউ অশ্লীল ভাষায় কথা বলছিল, আর কেউ কেউ তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছিল। ওয়ার্ডের দাঁতে ভর্তি স্যাঁতস্যাঁতে হলুদ রঙের দেওয়ালে তাদের শোষণের নীরব সাক্ষী ছিল। এসপি ম্যাডাম যখন এসব দেখলেন, তখন তার মন ক্রোধ এবং দুঃখে ভরে গেল। কিন্তু তিনি জানতেন, যদি তিনি সত্য প্রকাশ করতে চান, তবে তাকে প্রমাণ জোগাড় করতে হবে, না হলে ন্যায় বিচার দেওয়ার বদলে তিনি নিজেই সমস্যায় পড়বেন। তাই সেই দিন কারাগারে প্রবেশের সময় তিনি শাড়ির আঁচলের ভাঁজে এবং কলারে অতি সূক্ষ্মভাবে কালো রঙের গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে গিয়েছিলেন। তিনি যখন বন্দীদের মধ্যে পৌঁছলেন, তখন সমীরণ নামে এক পুলিশকর্মী তার কাছে এসে রুক্ষ স্বরে বলল, আরে তুমি কে? আজ পর্যন্ত তো তোমাকে এখানে দেখিনি, নাম কি তোমার? দিয়া সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, স্যার, আমাকে আজই এখানে আনা হয়েছে, আজ সকালে আমাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ কর্মীটি বলল, কি অপরাধ করেছ? দিয়া বললেন, আমার বিরুদ্ধে চুরির অভিযোগ আছে, কিন্তু আমি কিছু করিনি। এই কথা শুনে কাছাকাছি দাঁড়িয়ে থাকা বাসব সহ আরও দুজন পুলিশ সদস্য হাসতে লাগল এবং ব্যঙ্গ করে বলল, সবাই তো একই কথা বলে যে তারা কিচ্ছু করেনি, তোমার নাম কি? দিয়া মৃদু স্বরে বললেন, আমার নাম সন্ধ্যারানী।
এই নাম শুনে সব পুলিশরা জোরে হেসে উঠল, ও বা, সন্ধ্যারানী, এ কি সত্যি কোনো নাম? তখন বাসব নামের কনস্টেবলটি বলল, চলো সন্ধ্যারানী, আমার পা মালিশ করে দাও, খুব ব্যথা হচ্ছে। দিয়া কঠোর সুরে উত্তর দিলেন, স্যার, আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি, এখনও তো প্রমাণিত হয়নি যে আমি কোনো অপরাধ করেছি, আমি কেন আপনার পা মালিশ করব? এই কথা শুনে বাসব এবং সমীরণ দুজন কনস্টেবল এগিয়ে এসে বলল, বেশি কথা বলো না, চুপচাপ যাও, যা বলছি তাই করো, না হলে তোমাকে এমন একটি কেবিনে নিয়ে যাব যেখান থেকে তুমি বের হতে পারবে না। এই হুমকি শুনেও এসপি ম্যাডাম অটলভাবে জবাব দিলেন, যা খুশি ঘটুক, আমি এখানে কারো পা মালিশ করতে আসিনি, আমি আমার সাজা ভোগ করতে এসেছি। মিথ্যে অভিযোগে আমাকে ফাঁসানোর চেষ্টা করবেন না, আমি আপনার পা টিপে দেব না।
এই মুহূর্তে একটি বন্দি এগিয়ে এসে বলল, ওরে মেয়ে, যা বলছে তাই কর, না করলে ওরা তোমার সাথে খুব খারাপ ব্যবহার করবে, খুব অপমান আর মারধর করবে। এসপি আস্তে করে জিজ্ঞেস করলেন, তোমরা এত ভয় পাচ্ছ কেন? বন্দি করুণ ভঙ্গিতে বললেন, আমাদের ভয় পেতেই হয়, তারাই এখানে শাসন করে, যা বলবে তাই আমাদের করতে হবে। এরই মধ্যে সমীরণ নামে এক ইন্সপেক্টর দিয়া বর্মার হাত ধরে তাকে হুমকি দিলেন, অনেক প্রশ্নের উত্তর দেওয়া যাক, না হলে ওরা তোমাকে এমন অবস্থায় নিয়ে যাবে যেখান থেকে তুমি বাইরে আসতে পারবে না। এসপি দিয়া তৎক্ষণাৎ বুঝলেন, যদি তিনি এই বিষয়টি প্রকাশ করতে যান তবে তাকে এসব মানুষের গভীরে যেতে হবে। দুজন পুলিশকর্মী তাকে টেনে একটি আলাদা কেবিনে নিয়ে গেল। সেখানে তারা ছাড়া আর কেউ ছিল না। কর্মকর্তারা বিস্মিত এবং হুমকি ভরা স্বরে জিজ্ঞাসা করলেন, বলো তোমার নাম কি, আর এখানে এসে এত প্রশ্ন করছো কেন? বেশি তেজ দেখিও না। সমীরণ অন্যজনকে বলল, আজকালকার মেয়েরা নিজেদের অনেক বড় মনে করে, আমরা বন্ধুও হতে পারি আবার শত্রুও। এসপি আত্মবিশ্বাসী সুরে বললেন, স্যার, আপনারা আমাকে এখানে কেন এনেছেন? আমি কি ভুল করেছি? কর্মীরা কঠোর সুরে বলল, চুপ, এখানে বসো, আধ ঘন্টা পর আমাদের স্যার আসবেন, তিনি তোমার পুরো গল্প বের করবেন। এই মুহূর্তেই এসপি তার আসল পরিচয় প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন যে তিনি আসলে মুম্বাইয়ের একটি থানার এসপি। তিনি আরও বললেন, এই কথা বলার কারণ হল এবার তোমাদের দুজনকেই আমাকে সহযোগিতা করতে হবে। তারপর এসপি দুজন কর্মকর্তার নাম জানতে চাইলেন। একজন বললেন তার নাম সমীরণ এবং অন্যজন বললেন বাসব। এসপি তাদের চোখের দিকে সরাসরি তাকিয়ে বললেন, তিনি ইতিমধ্যেই তাদের গল্প শুনেছেন। তিনি জানেন এই কাজে তাদেরও একটা কারণ থাকা উচিত, কিন্তু ক্ষমতার নেশায় তোমরা নারীদের উপর অত্যাচার করো, এটা ভুল। এসপি কঠোর সুরে বললেন, যদি তোমরা মন থেকে আমাকে সহযোগিতা করো তাহলে আমরা পুরো বিষয়টি এমনভাবে উন্মোচিত করতে পারি যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। কেবিনে নীরবতা নেমে এলো। সমীরণ এবং বাসবের মুখে ভয় এবং দ্বিধার মিশ্র অভিব্যক্তি ছিল। এসপি তার লুকানো ক্যামেরা মাইক হাতে লুকিয়ে বললেন, তোমাদের কি সিদ্ধান্ত? তোমরা কি ন্যায় বিচার চেয়ে আমার সাথে এগিয়ে যাবে, নাকি আমি নিজেই এমন ব্যবস্থা নেব যাতে সত্য বেরিয়ে আসে? দুজন পুলিশ কর্মকর্তা এসপি দিয়াকে প্রথমে ব্যঙ্গ বিদ্রুপ করে উড়িয়ে দিতে শুরু করল। সমীরণ হেসে বলল, ও, আপনি এসপি, তবে তো আমরা প্রধানমন্ত্রী। দিয়া রেগে বললেন, তুমি ভুলে যাচ্ছ তুমি কার সাথে অভদ্র ব্যবহার করছ? তুমি শীঘ্রই তোমার চাকরি হারাবে। যদি তোমরা আমাকে সমর্থন না করো তাহলে তোমাদের জীবনের হিসেব হবে। তার মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। দিয়া আত্মবিশ্বাসী ভঙ্গিতে কথা বলছিলেন। এরপর তিনি তার পকেট থেকে চকচকে পিতলের ব্যাচসহ পুলিশ পরিচয়পত্রটি বের করে দুজনকেই দেখালেন। পরিচয়পত্র দেখানোর পর দুজন কর্মী ভয়ে কাঁপতে শুরু করল। তারা মাথা নত করে ক্ষমা চাইতে শুরু করল, ম্যাডাম, আমাদের ক্ষমা করুন, আমরা আপনাকে চিনতে পারিনি, এটা আমাদের ভুল ছিল।
দিয়া মনোযোগ দিয়ে তাদের দিকে তাকিয়ে বললেন, আমি তোমাদের সকলকে একটি শর্তে ক্ষমা করতে পারি, যদি তোমরা আমাকে সাহায্য করো। উভয় কর্মকর্তা তৎক্ষণাৎ বলে উঠলেন, হ্যাঁ ম্যাডাম, আপনি যা আদেশ করবেন আমরা তাই করব, আমরা আপনাকে সাহায্য করতে প্রস্তুত। তখন দিয়া জিজ্ঞেস করলেন, ঠিক আছে, তাহলে বলো, কারাগারে প্রতিদিন নারীদের সাথে কেমন আচরণ করা হয়? নিতাই যা বলেছিলেন তারা দুজনও একই কথা বললেন। দিন শেষে মহিলা ওয়ার্ডে বন্দীদের উপর অত্যাচার এবং শোষণ করা হতো। এই কথা শুনে দিয়ার সামনে সত্য স্পষ্ট হয়ে গেল। নিতাইয়ের কথাগুলো সত্যি প্রমাণিত হয়েছিল। দিয়া উভয় কর্মকর্তাকে তার লুকানো কালো রঙের ক্যামেরা এবং মাইক্রোফোনটি হস্তান্তর করে বললেন, আমার কাছে একটি লুকানো ক্যামেরা এবং একটি মাইক্রোফোন আছে, কিন্তু তোমাদের দুজনেরই সেখানে যাওয়া উচিত। যা ঘটছে তা আমি রেকর্ড করতে পারি। শুরুতে দুজনেই ভয় পেল এবং দ্বিধাগ্রস্ত হল, কিন্তু দিয়া তাদের আশ্বাস দিলেন, ঘাবড়াবে না, আমি তোমার সাথে আছি। তোমাদের পোস্ট আট মাস আগের, আমি তোমাদের চিনি, আমি তোমাদের সততার উপর ভরসা করছি। এই প্রবল আত্মবিশ্বাসের সাথে দুজনেই সাহস সঞ্চয় করে ক্যামেরা ও মাইক নিয়ে সেই স্থানে গেলেন যেখানে অন্যান্য কর্মকর্তারা জড়ো হয়েছিলেন এবং মহিলা বন্দীদের শোষণ চলছিল। তারা সব ঘটনা ক্যামেরায় রেকর্ড করে দিয়াকে এনে দিলেন। রেকর্ডটি পাওয়ার সাথে সাথেই দিয়া জেল থেকে বেরিয়ে এলেন। যখন ওই দুই কর্মকর্তা অন্য পুলিশকর্মীদের সমাবেশে ফিরে এলেন, তখন একজন অফিসার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আরে তোমরা দুজন কোথায় গিয়েছিলে? সেই মহিলা যে এত প্রশ্ন করছিল সে কোথায় গেল? ইন্সপেক্টর সমীরণ এবং বাসব ভেতরে ভেতরে ভয় পেয়েছিলেন, কিন্তু সাহস করে কাউকে কিছু বলতে পারছিলেন না। তাদের মনে পড়েছিল যে এসপি ম্যাডাম স্পষ্টভাবে বলেছিলেন, যদি তোমরা কাউকে বলো যে আমি এসপি, তাহলে তোমাদের পরিণতিও এই অত্যাচারীদের মতোই হবে। তাই তারা দুজনেই তৎক্ষণাৎ বললেন, স্যার, আমরা সেই মহিলাকে একটা শিক্ষা দিয়েছি, এখন সে আর মুখ খুলবে না। তারপর তারা দুজনেই চুপচাপ গিয়ে নিজেদের জায়গায় বসলেন। পরের দিন সকালে সমস্ত প্রমাণ নিয়ে এসপি ম্যাডাম পুলিশ সদর দপ্তরে পৌঁছালেন এবং ঊর্ধ্বতন আধিকারিকদের সেই ভিডিওগুলো দেখালেন। ভিডিও দেখে পুরো সদর দপ্তর কেঁপে উঠল। তাৎক্ষণিকভাবে এসপি দিয়াসহ একটি বিশেষ দল ইন্দিরা নারী বন্দিশালায় পৌঁছাল। সব কর্মকর্তাকে গ্রেপ্তার করা হলো এবং কঠোর ব্যবস্থা নেওয়া হলো। ওই নিষ্ঠুর পুলিশকর্মীদের তৎক্ষণাৎ চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো। পুরো পুলিশ বিভাগে এসপি দিয়ার সাহসিকতার চর্চা শুরু হলো। সকল মহিলা বন্দী তার পায়ে মাথা ঠেকে বললেন, ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই নরক থেকে বাঁচিয়েছেন। আমরা কতবার আওয়াজ তুলতে চেয়েছিলাম, কিন্তু কেউ শোনেনি। যখনই আমরা কথা বলার চেষ্টা করতাম তখনই আমাদের হুমকি দেওয়া হতো। আপনি আমাদের ন্যায় বিচার দিয়েছেন, আমরা আপনার প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকব। কারাগারের অন্যান্য কর্মকর্তারাও এসপি দিয়ার সাহসিকতার ভূয়সী প্রশংসা করলেন। যারা এই ভয়াবহ অপরাধ করেছিল তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল। তাকে পুলিশ বাহিনী থেকে বহিষ্কার করা হল, কারণ তিনি যা করেছিলেন তা কোনো সাধারণ ভুল ছিল না, তা ছিল মানবতার বিরুদ্ধে অপরাধ।
If you like this story, share it with others so that everyone can know how an honest and brave woman officer can change her system.